কি কি আনছি আজকে?
আমি যখন ছোট ছিলাম তখন কলম দেখে যা করতাম।
আজকে হিসাবটা করে নে। মার হাতে কলম না ওইটা?
মা মা আমি কলম চাই, কলম চাই। না না শোনা পাখি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু লেখাটা লিখে নেই, একটু দাঁড়াও। হ্যাঁ না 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 মা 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 আমি কলম চাই, কলম, আমি কলমই চাবো, আমি কলম নেবো, আমি কলম চাই।
না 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 না, আমার কলম চাই, আমার কলম চাই, কলম চাই। শিরে, আরে এই সোনা পাখি, মনা পাখি, একটু দাঁড়াও, এই তো আমার লেখাটা শেষ, আমি লেখাটা শেষ করে তোমাকে দিচ্ছি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু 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 একটু। আমার কলম দেয় না, আরে আমার সোনা মোনা জাদু পাখি, এই তো আমার লেখা শেষ। তুমি ওই যে ওই যে তোমার খেলনা, কত খেলনা আছে, ওই যে ওই খেলনা, ওই খেলনা দিয়ে খেলো। নাও নাও, কোথায় কোথায় খেলনা? ইস, খেলনা খুঁজে পাই না না। এই যে তোমার বন্ধু, তুমি এটাতে খেলো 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 খেলো। বন্ধু, না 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 না, বন্ধু দেখাবো না, আমি কলম চাই, আমি কলম চাই, আমি কলম দে। সিরে কি যে করি সেইটা লইয়া না পাইরা। বন্দুক দাও, খেলতো না। কলম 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 কলম, কি কলম পাইছে? ধর ধর কলম ধর ধর। কলম কলম কলম, মজা করবো, মজা করবো।
এই তো আমি কলম পেয়ে ফেলেছি, ডম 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 ডম, কত মজা, কত মজা, কত মজা।
আর বড় হয়ে কলম দেখে যা করি। কই রে বিয়ে, কি করতেছে রে দেই তো? কি রে, কি করস তুই? কি শোনা তোমা ফোন একটু বান্ধবীর সাথে কথা বলতাছি, কিছু বলবা? সারাটা দিনই তো খালি ফোন টিপিস, কিছু করিস? একটু কলম খাতা ল, একটা কলম নে, গণিতটা কর, দুই একটা কর, কিছু কর। কলম খাতা তো দেখি না তোরে একটু সারাদিন একটা মিনিট একটা কলম একটা খাতা হাতে নিতে। যদি দেখতাম ধন্য সার্থক হয়ে যেতাম। দেখতে রেখা কলম খাতা নিয়ে না পড়তে বসতে হবে।